ব্রেকিং নিউজ, আমাদের গ্রামে আরেকটা নতুন দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে আমাদের দাদা, আমাদের গ্রামের দাদা আর একটা বৌদি দুর্ঘটনাটা ঘটিয়ে ফেলেছে। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে ভালোবাসা দিবস পালন করতে গিয়ে ঘরে তো দুজনা ধরা পড়েছে। এখন এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এখন পাবলিকের সামনে চলে এসছে ধরা পড়ে। তো এই মেয়েটার ছেলে পুলে সব আছে, আবার এক ছেলের বিয়ে দিয়ে একটা নাতি হয়ে গেছে এই মেয়েটার, তার সত্ত্বেও ভালোবাসা দিবস পালন করতে গিয়ে ধরা পড়েছে। আর এই ছেলেটার বিষয় বলি, এই ছেলেটা আমাদের গ্রামের রাজমিস্ত্রি। তো এনারও দুটো মেয়ে আছে, দুটো ছেলে আছে, ছেলের বউ আছে, সব আছে। তার সত্ত্বেও এই ছেলেটা এই ছেলেটা তার সত্ত্বেও ধরা পড়েছে। এই দাদা, ছেলে বললে হবে না, দাদা মানে তিন ছাওয়ালের চার ছাওয়ালের বাপ। তো এই দু হাজার চব্বিশে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করতে গিয়ে দেখতে পাচ্ছ ধরা পড়েছে। এদেরকে জেল হওয়া উচিত এইসব লোকেদের। আর দেখতে পাচ্ছ, এদেরকে শেয়ার করেন, ভবিষ্যতে না যেন এরকমই দুর্ঘটনা আপনাদের সাথে না হয়।